কে বলি আসলাম?
স্যার সালাম দিছিলাম।
ওইটাই ওইটাই, বসো বসো। এই তোমাদের কালকে রচনা শিখতে আছে বলছিলাম, শিখছো?
যে শিখছে।
আচ্ছা তুমি দাঁড়াও, গুরু রচনা বলো।
গরুর রচনা শালা কেলে যে স্যার কুমিরের রচনা শিখে গেছে, আমি তো কুমিরের রচনা শিখছি, গরুর রচনা তো শিখিনি, যে কি করে কমু। আচ্ছা স্যার বলতেছি,
বলো।
গরুর চারটি পা থাকে আর গরুর পাছারির মধ্যে নিঙ্গুর থাকে। সেই গরু যখন নদীতে গোসল করতে নিয়ে যাওয়া হয় তখন সেই নদীতে থাকে একটি কুমির। কুমিরের চারটি পা, লম্বা একটি লেজ, উপরে খাঁচ কাটা খাঁচ কাটা খাঁচ কাটা।
এই আমি তোর গরু রচনা করতে বললাম, তুই কুমিরের রচনা বললি কেন? আচ্ছা তুমি বসো। এই ছেলে তুমি দাঁড়াও। এই তুমি পাঠ সম্পর্কে রচনা বলো।
আচ্ছা ঠিক আছে স্যার, আমি বলতেছি। স্যার আমি পারি না।
এই সাঁতার মাথা কি শিখাইছো, বস। এই তুমি দাঁড়াও, ফুটবল খেলা সম্পর্কে রচনা বলো।
আচ্ছা স্যার বলতাছি, ফুটবল খেলা হলো একটি বিশ্বের ন্যাশনাল খেলা। সেই খেলাটা সকলেই পছন্দ করে। একদিন বাচ্চারা ফুটবল নদীর পাড়ে ফুটবল খেলতেছিল। হঠাৎ করে বলটা নদীর পাড়ে চলে গেল। সেই নদীতে থাকে একটি কুমির। সেই কুমিরের চারটে পা, একটা লম্বা একটা লেজ। সেই লেজের উপরে থাকে খাঁজ কাটা খাঁজ কাটা খাঁজ কাটা।
আচ্ছা তুমি বসো। এই ছেলে তুমি দাঁড়াও।
স্যার কি
1971 সালের যুদ্ধ সম্পর্কে রচনা বলো তুমি।
এই সম্পর্কে তো আমার কোনো জ্ঞান নেই, একটু ধারণা দিন।
আচ্ছা ঠিক আছে বলতাছি। বাংলাদেশ একদিন ইংরেজদের নিয়ে সমালোচনা করেছিল।
স্যার একটু সংক্ষেপে বলুন।
আচ্ছা বলতাছি, বাংলাদেশ একটা ভুল করেছিল, খাল কেটে কুমির এনেছিল।
স্যার থাক, আর বলতে হবে না, এখন আমার ধারণা হয়ে গেছে। আচ্ছা স্যার বলতেছি, 1971 সালে বাংলাদেশে যুদ্ধ অনুষ্ঠিত হয়েছিল। বাংলাদেশ সরকার একটি ভুল করেছিল, খাল কেটে কুমির ডেকে এনেছিল। কুমিরের থাকে চারটি পা, লম্বা একটি লেজ, উপরে খাস কাটা খাস কাটা খাস কাটা খাস কাটা।
ছাতার মাথা যে একটা রচনা করি খালি কুমিরের লম্বা একটা লেজ খাস কাটা খাস কাটা। ওদের পরে।